কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে পনিরের একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে। নিরামিষ দিনে এই পনিরটা বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এটা বানাতেও খুব বেশি সময় লাগে না আর খেতেও ভীষণ ভালো লাগে। তোমরা নিরামিষ দিনে এটা রুটি, পরোটা, লুচি অথবা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সঙ্গে খেতে পারো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো পনির। এতে আমি খানিকটা লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। আর নিয়ে নেবো একটা মশলা, একটুখানি আদা নেব, একটু টমেটো নেব আর একটু কাঁচা লঙ্কা নেব। এগুলো আমি সবই মিক্সিং জারে বেটে নেব। একটা আলাদা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি আমি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, সবই হাফ চামচ করে নিয়েছি। আমি একটা মিক্সিং জারে এই আদা আর টমেটো আর কাঁচা লঙ্কাটা এইভাবে কেটে নিয়ে নেবো। আর নিয়ে নেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ, আর একটু কসুরি মেথি নিয়ে নেবো। ড্রাই রোস্ট করতে হবে না, এমনি নিলেই হবে। এইভাবে আমি এগুলোকে ব্লেন্ড করে নেবো। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর তোমাদের সঙ্গে সেই রান্নাগুলো আমি শেয়ার করি। জানি না তোমাদের কেমন লাগে, কেউ কেউ অবশ্য আমাকে কমেন্টে জানাও। আমার যারা নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি একটু গরম জল করে নিয়েছি, তাতে একটু নুন দিয়ে নেবো। আর যে পনিরগুলো আমি ভেজে তুলে নিয়েছি সেগুলো জলে ডুবিয়ে দেবো নরম হওয়ার জন্য। তোমরা এটা সবাই জানো। এবার যে পনিরের তেলটা ছিল সেই তেলটা আমি থেকে খানিকটা তেল দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে নেবো। ফোড়নে দিয়ে দেবো একটু সাদা জিরে, কয়েকটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমার হয়ে এলে যে মশলাটা আমি নিয়েছিলাম, টমেটো, আদা, কাসুরি মেথি আর গরম মশলা আর কাঁচা লঙ্কা, সেটা প্রথমে দিয়ে ভালো করে কষে নেবো। তারপর গুঁড়ো মশলাগুলো জলে গুলে আমি এর মধ্যে দিয়ে নেব। এইভাবে পনিরটা রান্না করলে এর স্বাদটা একদম অন্যরকম লাগে আর খেতেও ভীষণ লাইট হয়, সেই জন্য অনেকটা পরিমাণে খাওয়াও যায়। পনিরের যে জলটা ছিল ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই আমি এতে ইউজ করব। বারে বারে ওই জলটাই আমি এর মধ্যে দিয়ে নেব। এবার দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, পনিরগুলো আমি দিয়ে নেব।
সামান্য পরিমাণে একটু চিনি দেব, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। সামান্য পরিমাণে আমি একটু নুনও দিয়ে নেব। এইভাবে পনিরটা অবশ্যই তোমরা বাড়িতে রান্না করো, খেয়ে দেখো খেতে কি অসাধারণ লাগে। নামাবার আগে একটু ঘি দিয়ে নেবো। দেখো পনিরটা আমার রেডি। তাহলে এবার সার্ভ করে দিই। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করো।